ছাত্রদের নতুন রাজনৈতিক দল হচ্ছে যা সম্পূর্ণ সমর্থন করি বা ভারত যদি সফল হয় প্রফেসর ইউনুসকে সরাতে তাহলে সেই দিনেই কিন্তু বাংলাদেশ আবার ভারতের দখলে চলে যাবে সেনাবাহিনী মনে করছে যে সবাইকে সব একত্রে গ্রেফতার করলে ওদের কোনো সমস্যা সৃষ্টি হতে পারে আপনি যদি বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার যারা কর্তা ব্যক্তি ছিলেন তাদের মধ্যে যে ভারত বিরোধিতা ছিল এবং যেভাবে ভারতের বিরুদ্ধে তারা বিষোদ্গার করে নিজেদেরকে বিয়ের প্রমাণ করার চেষ্টা করতেন তারাও এখন উল্টো কথা বলা শুরু করেছেন স্বয়ং ডক্টর মোহাম্মদ ইনুস তিনি বলেছেন যে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন না হওয়া দুঃখজনক এবং আমাদের জন্য অত্যন্ত বেদনার আমাদের প্রতিবেশী রাষ্ট্রটির সঙ্গে আমাদের একটা ভালো বন্ধুত্ব হবে এটি আমাদের আশা তো এসছে আর বন্ধুত্বপূর্ণ সাবমিশন থাকতে পারে না কিন্তু এই কথাটি কিন্তু প্রথমে তিনি বলেননি তিনি ক্ষমতা এসে প্রথমে যেটা বলেছেন সেটা হলো যে আমরা ভারতের চোখে চোখ রেখে কথা বলবো এবং আমাদের সাথে যে সম্পর্কটি হবে সেটি হলো সমতার ভিত্তিতে একটি সম্পর্ক ডক্টর ইউনুসের এই সরকার ভারতের জন্য যে কতটা মাথা ব্যথা তা কিন্তু আমরা ভারতের গুরু দেখলে কিছুটা হলে বুঝতে পারি হয়তো বা বাংলাদেশের ইতিহাসে ডক্টর ইউনুসের মতো এমন ভারত আক্রমণকারী সরকার বাংলাদেশে হয় নাই বিগত সরকারগুলোকে ভারত যেভাবে ডিল করতো ডক্টর ইউনুসকে সেভাবে ডিল করতে পারতেছে না এই জন্য ভারতের গলার কাটা হয়ে গিয়েছে ডক্টর ইউনুস পাশাপাশি এমনও শোনা যাচ্ছে ডক্টর ইউনুসকে যদি সরিয়ে দেওয়া যায় তাহলে ভারত বাংলাদেশ দখল করাটা তাদের একটা সহজ হয়ে যাবে এবং দখল হয়ে যাবে আর এমনও শোনা যাচ্ছে যদি ডক্টর ইউনুস এ পর্যায়ে দায়িত্ব গ্রহণ না করে অন্য কেউ করতেন তাহলে হয়তোবা ভারত আগের মতো তাদের আধিপত্য বাংলাদেশে বিস্তার করতে পারত কিন্তু শুধুমাত্র ডক্টর ইউনুসের কারণেই ভারত তাদের আধিপত্য এবং তালদের যে শাসন কায়েম সেটা আমাদের উপর চালাতে পারতেছে না বিষয়ে এই বিষয়টি আরো নিশ্চিত করেছেন মেজর দেলোয়ার হুসাইন মেজর দেলোয়ার এবং পাশাপাশি আলোচনা শুন ভারত আসলে বুঝতে পারবো যে আসলে ভারতের কত গলার ভয়াবহ গলার কাটা হয়ে দাঁড়িয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস ছাত্রদের নতুন রাজনৈতিক দল হচ্ছে যা সম্পূর্ণ সমর্থন করি বা ভারত যদি সফল হয় প্রফেসর ইউনুসকে সরাতে তাহলে সেই দিনেই কিন্তু বাংলাদেশ আবার ভারতের দখলে চলে যাবে সেনাবাহিনী মনে করছে যে সবাইকে সব একত্রে গ্রেফতার করলে বোধহয় কোনো সমস্যার সৃষ্টি হতে পারে দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন আসসালাম আলাইকুম দেশটা আরও একবার ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে একদিকে ভারত এবং বাংলাদেশের ভেতরে ভারতের পোষা মির্জাফররা প্রফেসর মোহাম্মদ ইউনুসকে সরানোর জন্য উঠে পড়ে লেগেছে আরেকদিকে যদিও তারেক রহমান বলছেন যে ওনার দলের মাঝখানে কেউ যদি দায়িত্বহীনতার পরিচয় দেয় তার জন্য উনি বা ওনার দল দায়ী থাকবে না কিন্তু স্পষ্টতই দেখা যাচ্ছে যে বিএনপির উপরের যে নেতারা মির্জা ফখরুল শামসুজ্জামান দুধু তারপরে আরও যারা আছে পরিচিত মুখ আমির খসরু ইত্যাদি তারা স্পষ্টত দেশদ্রোহিতা করে যাচ্ছে এবং স্পষ্টভাবে ভারতের প্রতিনিধিত্ব করে যাচ্ছে বাংলাদেশের স্বার্থ রক্ষা না করে তারা ভারতের স্বার্থ রক্ষা করে যাচ্ছে যেভাবে তারা উন্মুক্তভাবে কথা বলছে ভারতের পক্ষে তাতে মনে হচ্ছে যে ভারত তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে তাদের গোলামি করলে বাংলাদেশের বিরুদ্ধে তারা কাজ করলে তাদেরকে গুরুত্বপূর্ণ স্থানে পরবর্তী সরকারে বসানো হবে শুধু তারেক রহমান নয় বিএনপির প্রতিটা দেশপ্রেমিক সদস্যের উচিত এই সকল ভারতপ্রেমী এবং বাংলাদেশের বিরুদ্ধে কাজ করা বিএনপি নেতাদের বিরুদ্ধে দাঁড়ানো আমি অনেক আগে থেকেই জানি ছাত্রদের নতুন রাজনৈতিক দল হচ্ছে যা সম্পূর্ণ সমর্থন করি কারণ বাংলাদেশের চিরাচরিত পরিবার ভিত্তিক রাজনীতি শেষ হওয়া প্রয়োজন নেতৃত্বের যোগ্যতায় এই বাংলাদেশে প্রধানমন্ত্রী বা দেশে নেতৃত্ব দিতে হবে সে যেই পরিবারেরই হোক না কেন কোনো বিশেষ মার্কা বা পরিবার ভিত্তিক রাজনীতির মাধ্যমে এই দেশকে এরকম বিপর্যয়ের মুখে ছেলে দেওয়া হয়েছে তাই এই নূতন প্রজন্মের ছাত্রদেরকে রাজনৈতিক দল গঠন করতেই হবে এর কোনো বিকল্প নেই তবে মনে রাখতে হবে এই রাজনৈতিক দল গড়তে হবে প্রজ্ঞার মাধ্যমে দেশপ্রেমের ভিত্তিতে এবং সাহসিকতার সাথে আমরা দেখেছি এই চুয়ান্ন বছর খুব সহজেই অর্থের এবং লোভে যে কাউকে কিনে ফেলা যায় এবং ভারত যে কাউকে কিনে ফেলে মুহূর্তের মাঝখানে বাংলাদেশিদেরকে দেশের বিরুদ্ধে কাজ করতে বা কাজ করায় তাই এই নতুন প্রজন্মের ছাত্রদেরকেও মনে রাখতে হবে একজন আরেকজনের উপরে নজর রাখতে হবে অন্ধভাবে কাউকে বিশ্বাস করা যাবে না ছাত্রদের মাঝখানে যারা যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব দিতে পারবে শুধু তাদেরকেই নেতৃত্বের স্থানে তোমরা বসাও আর নয়তো ঘুরে ফিরে সেই আওয়ামী লীগ বিএনপি হয়ে যাবে সময় বেশি নেই প্রফেসর মোহাম্মদ ইউনুস যেই দিন থাকবে না বা ভারত যদি সফল হয় প্রফেসর ইউনুসকে সরাতে তাহলে সেই দিনেই কিন্তু বাংলাদেশ আবার ভারতের দখলে চলে যাবে যা কোনো মূল্যের বিনিময়ে আমাদের করতে দেওয়া যাবে না আমাদেরকে রুখে দাঁড়াতে হবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে দেশের বৃহত্তর স্বার্থে বাংলাদেশ এবং জনগণের বৃহত্তর স্বার্থে প্রফেসর ইউনুসকে আমাদেরকে সাহায্য করতে হবে ওনাকে টিকিয়ে রাখতেই হবে আমরা জানি প্রফেসর ইউনুসের সরকারের মধ্যেও বহু ভারতীয় দালাল এবং ওনার যেহেতু রাষ্ট্র পরিচালনা করার কোনো করার কোনো অভিজ্ঞতা নেই সেই জন্য অনেক সমস্যা হচ্ছে আবার একই সাথে সেনাবাহিনী ও প্রফেসর ইউনিসের মধ্যে চলছে দ্বন্দ্ব সেনাবাহিনী যেসব ঘরের খুনির আছে তাদেরকে প্রোটেকশন দিচ্ছে সেনাবাহিনী মনে করছে যে সবাইকে সব খুনিকে একত্রে গ্রেফতার করলে বোধহয় কোনো সমস্যা সৃষ্টি হতে পারে কিন্তু আমি সেনাবাহিনীকে আশ্বাস দিয়ে বলতে চাই আয়নাগরের সকল খুনি বাংলাদেশের সকলের পরিচিত দুষ্কৃতিকারী খুনি এবং তাদেরকে একত্রে গ্রেফতার করলে কোনো সমস্যা হবে না বরঞ্চ এই সেনাবাহিনীর ভাবমূর্তি আর উজ্জ্বল হবে তাদেরকে আশ্রয় প্রশ্রয়ের মাধ্যমে সেনাবাহিনী যেই নিজের মান সম্মান ক্ষুণ্ণ করছে তা সেনাবাহিনীর বর্তমান ও ভবিষ্যতের জন্য অত্যন্ত ক্ষতিকর ইদানিং আমার চোখে এসেছে ব্যারিস্টার ফুয়াদ সশস্ত্র বাহিনীর সমালোচনা করেছে এবং আমি দেখেছি আমারই পরিচিত বেশ কিছু অবসরপ্রাপ্ত অফিসার ভীষণ ক্ষেপে উঠেছে এবং তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে কেন আমি তো ব্যারিস্টার ফুয়াদের সবগুলো কথা শুনেছি একটা কথাও তো ভুল বলেনি আপনারা সত্য সবসময় তিক্ত হয় আপনারা সত্য শুনতে ভয় পান কেন আপনি যদি সত্যিই সশস্ত্র বাহিনীকে ভালোবাসেন তাহলে তো সত্য শুনে ঘৃণা করার কথা না সত্য সামনে মুখোমুখি হওয়ার কথা এবং সেই সত্যকে শুনে সেই পরিবর্তন বা সংস্কার এই সশস্ত্র বাহিনীতে করতে হবে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থের জন্যই কিন্তু কেন আপনারা সত্যি শুনে রাগ হচ্ছেন আমি তো প্রতিটা কথা শুনেছি যেই কথাগুলো আমি গত পাঁচ বছর ধরে বলে এসেছি সেই কথার সামারিটাই দিয়েছে ফোয়াদ কোনো ভুল কথা বলেনি আপনারা যখন সশস্ত্র বাহিনী সদস্যরা হোক এবং অন্যান্য অনেক জেনারেলরা যারা স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারতের নির্দেশে বাংলাদেশের বিরুদ্ধে কাজ করে যাচ্ছিল মানসত্তার থেকে আরম্ভ করে সমুদ্র চুরি করে যাচ্ছিল তখন কই আপনারা তো কোনো প্রতিবাদ করেন নাই এই ষোলোটা বছর মুখ বন্ধ করেছিলেন হঠাৎ করে আপনাদের সশস্ত্র বাহিনীর জন্য প্রেম উতলে উঠল শোনেন যাদের ভিতরে যত বেশি দুই নাম্বারই তারা কোন একটা সংস্থা বা ব্যক্তিকে খুশি করার জন্য তত বেশি তেলবাজি করে এসব তেলবাজি বন্ধ করেন সত্য কথা শুনেন সমালোচনা শুনেন যেটা সত্যি সমালোচনা যেখানে ভুল আছে সেটা সংশোধন করার জন্য সশস্ত্র বাহিনীর দায়িত্বশীল ব্যক্তিদেরকে উপদেশ দেন এবং তাদেরকে অনুরোধ করেন বাংলাদেশের ভবিষ্যৎ খুব অন্ধকার বাংলাদেশের ভবিষ্যৎ ভারতের কারণে অন্ধকার নয় বাংলাদেশের ভবিষ্যৎ এই বাংলাদেশের ভিতরের ঘরের শত্রু বিভীষণ এই মির্জাফরদের কারণে অন্ধকার তাই দল মত ধর্ম নির্বিশেষে বাংলাদেশের সকল দেশপ্রেমিক জনগণকে আমি অনুরোধ করব বাংলাদেশের ঘরের ভিতরে যে শত্রু তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান তাদেরকে রুখতে পারলেই চাণক্য বাংলাদেশকে ঘিরে রেখেছে এবং এই চাণক্যনীতির কারণে স্বাধীনতার পর থেকেই যারা দিল্লির খপ্পরে পড়েছেন তারা সব হারিয়েছেন আমি আওয়ামী লীগের জমানাতে বারবার বলে এসেছি সেই দু হাজার থেকে যে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের সঙ্গে ভারতের যোগ সাজেশ ছিল এবং বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড নিয়ে যে সকল ঘটনা ঘটেছে এবং পরবর্তীতে যে সকল প্রামাণ্য গ্রন্থ রচিত হয়েছে প্রায় সব জায়গাতেই ভারতের যে অংশগ্রহণ এবং ভারতের যে এখানে ছিল এটি অনেকে প্রকাশ্যে বলেছেন অনেকে যাকে বলা হয় গোপনে বলেছেন যেমন ধরুন আওয়ামী পন্থী একজন সাংবাদিক ছিলেন খুব নাম করা সাংবাদিক এম আর আক্তার মুকুল তো এম আর আক্তার মুকুলের একটা বই আছে মুজিবের রক্তলাল সেই বইটি যদি আপনারা পড়েন স্পষ্টতেই উনি তথ্য এবং প্রমাণ সহকারে কখন কোন তারিখে কিভাবে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের সঙ্গে ভারত জড়িত ছিল সেটি প্রমাণ সহকারে তিনি লিখে গিয়েছেন পরবর্তীতে জিয়াউর রহমান সাহেবের যে হত্যাকাণ্ড এবং ক্ষমতার পট পরিবর্তন এবং এরশাদের ক্ষমতায় আরোহণ বিএনপির পতন এর পেছনে ভারতের একটা বিরাট হাত ছিল ভারত বাংলাদেশে যদি এক সত্রভাবে কাউকে ফেভার করে থাকেন সেই দলটি এবং সেই মানুষটি হলেন জনাব হুসেন মোহাম্মদ এরশাদ এবং তার দল জাতীয় পার্টি জাতীয় পার্টি ভারতের সঙ্গে এবং আমেরিকার সঙ্গে একটা সম্পর্কের ধারাবাহিকতা বজায় রেখেছেন এবং এখন পর্যন্ত ভারত এবং আমেরিকান লবির এক নম্বর পছন্দের দল হল জাতীয় পার্টি এর বাইরে ওয়ান ইলেভেনের মনুদ্দিন ফখরুদ্দিন কিংবা ধরুন বঙ্গবন্ধু সরকার কিংবা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সের সরকার খালেদা যে সরকার শেখ হাসিনার সরকার এই সব সরকারের সঙ্গে কিন্তু ভারত খেলেছে তাদের প্রয়োজনে কাছে ডেকে নিয়েছে আবার প্রয়োজন যখন ফুরিয়েছে তারা ছুঁড়ে ফেলে দিয়েছে এবং তারা সর্প হয়ে দংশন করেছে ওজা হয়ে ঝার দিয়েছে যে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের জন্য তারা সর্বশক্তি ব্যয় করেছে আবার সেই বঙ্গবন্ধুর দুই কন্যাকে তার আশ্রয় দিয়েছে এটা সত্য আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে তারা আশ্রয় দিয়েছে দু হাজার চব্বিশ সালের নির্বাচনের পরে শেখ হাসিনার অহমিকা যেভাবে বেড়ে গিয়েছিল আত্মবিশ্বাস যেভাবে বেড়ে গিয়েছিল যেটি ভারত পছন্দ করেনি ফলে বাংলাদেশে যখন উত্তাল গণ আন্দোলন এই গণ আন্দোলনের সঙ্গে ভারতের যে যোগ সাজেশ নেই কিংবা আমেরিকার যে সরাসরি অংশগ্রহণ এখানে ছিল এটি এখন ওপেন সিক্রেট এখানে আবার আমি কথাটা বলি যে আমাদের যে জুলাই আগস্ট বিপ্লব এই বিপ্লবের সঙ্গে যে ভারতের যোগ যোগসাজস ছিল না এই কথাই স্পষ্ট করে বলা যাচ্ছে না অর্থাৎ ছিল আর এই বিপ্লবের পেছনে সরাসরি অংশগ্রহণ করেছে আমেরিকা অর্থ দিয়ে অস্ত্র দিয়ে এটি এখন বলতে গেলে ওপেন সিক্রেট এবং এটি নিয়ে দেখবেন যে ডোনাল্ড ট্রাম্পের আমলে তদন্ত হবে এফ এর কারা কারা ওই সময় বাংলাদেশে ছিলেন কোন কোন হোটেলে ছিলেন এবং তারা কত তারিখে বাংলাদেশে ত্যাগ করেছেন এই জিনিসগুলো একটা সময় দেখবেন ওপেন আপ হয়ে যাবে তো এই কাজগুলো যে ভারত করেছে মূলত আওয়ামী লীগকে একটা শিক্ষা দেওয়ার জন্য আওয়ামী লীগ একবার আমেরিকাতে যায় আবার রাশিয়াতে যায় আবার দিল্লিতে যায় কিছুক্ষণ পরে চীনে যায় এই যে তাদের যে দোদুল্য মান্যতা এই দোদুল্য মানতার কারণে তাদেরকে একটা ঐতিহাসিক শিক্ষা দেওয়ার জন্য ভারত কিন্তু একটা অশিলা খুঁজছিল এখন সেই অশিলা খুঁজতে গিয়ে তারা জামাদের সাথে সম্পর্ক করার চেষ্টা করেছে বিভিন্ন সময়ে এমনকি যুদ্ধাপরাধের যখন বিচার চলছিল তখন রহমান নিজামি এবং মীর কাশিম আলী সাহেব এই দুজনকে অব্যাহতি দেওয়ার জন্য ভারতের একটা মাস্টার প্ল্যান ছিল এবং তারা সেটা চেষ্টা করেছিল কিন্তু জামাত এটাকে মেট্রোলাইজ করতে পারেনি অর্থাৎ রয়ের পক্ষ থেকে দিল্লির পক্ষ থেকে যাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল অর্থাৎ মতিউর রহমান চৌধুরীর পরিবারের সঙ্গে রহমান নিজামের পরিবারের সঙ্গে এবং মীর কাশেম আলী সাহেবের পরিবারের সঙ্গে তাদের পরিবারের সদস্যরা এই বিষয়গুলো হ্যান্ডেল করতে পারেননি না পারার কারণে কী হলো তাদেরকে কিন্তু ফাঁসিতে চলতে হয়েছে এবং এই ঘটনা আমি যতটুকু জানি এটা হয়তো জামাতের অনেক বড় বড়ো মানুষ এবং কি আমির সাহেব জানেন কি না আমি বলতে পারবো না তো একইভাবে তারা সেই দু হাজার বারো তেরো সন থেকেই বিকল্প হিসেবে বিএনপির সাথে একটি সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেছে কিন্তু এখানে বিএনপির যে সকল নেতৃবৃন্দ রয়েছেন যারা ভারতপন্থী তাদের সঙ্গে এক ধরনের কথাবার্তা হয়েছে কিন্তু পরবর্তীতে কোনো অবস্থাতেই বিএনপির কেন্দ্রীয় কমান্ড বিশেষ করে শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন আমি নাম বললাম না তাদেরকে ভারত আস্থায় আনতে পারেননি অথচ তাদেরকে আস্থায় নেওয়ার জন্য ভারতের বিনিয়োগ ছিল অনেক একবার একজন ভারতীয় কূটনীতিবিদ খুব রাগ করে বলেছিলেন যে অমুকের বাসার টয়লেট পেপারটা পর্যন্ত আমরা কিনে দিই বোঝার চেষ্টা করেন অমুকের বাসায় টয়লেট পেপারটা পর্যন্ত আমরা কিনে দেই অথচ হারাম আমাদের সাথে এই এই বেঈমানি করে তাকে বিশ্বাস করা যায় না তো এই জিনিসগুলো এসে মানে কি বলব পর্দার অন্তরালের কথা এই অবস্থার কারণে কি হলো ভারত ঘুরে ফিরে বারবার আওয়ামী লীগের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে কিন্তু তারা বিকল্প খুঁজেছে বিকল্প নেতৃত্ব তৈরি করার চেষ্টা করেছে সবার সাথে তো এখন যারা ক্ষমতা আছেন তাদের অনেকের সঙ্গে ভারতের বিভিন্ন সময় যোগাযোগ হয়েছে পারিবারিক পর্যায়ে ব্যক্তিগত পর্যায়ে ঘরোয়া পরিবেশে কিন্তু ওইরকম ভারতকে আশ্বস্ত করার মতো যে তারা ক্ষমতা আসলে ভারতের স্বার্থ বিঘ্নিত হবে না এবং তাদের সাথে ভারতের একটা দ্বিপাক্ষিক সম্পর্ক থাকবে ওই বিষয়টি বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দল শিওর দিতে পারেনি এমনকি আওয়ামী লীগ তারাও পারেনি এর ফলে বাংলাদেশকে নিয়ে ভারত খেলেছে আর খেলতে খেলতে আজকের যে অবস্থা তৈরি হয়েছে এই অবস্থার প্রেক্ষিতে পুরো সেন্টিমেন্ট শেখ হাসিনার কারণে হোক ভারতের কারণে হোক বা সার্বিক অবস্থায় হোক এটি ভারতের বিরুদ্ধে চলে গেছে আমরা বাংলাদেশে এখন প্রচণ্ড ভারত বিরুদ্ধে মনোভাব পোষণ করি এবং আমাদের আত্মবিশ্বাস এখন তুঙ্গে যে যে কাজ মালদ্বীপ পেরেছে যে কাজ নেপাল পেরেছে অন্য যে দেশগুলো পেরেছে ভারত ছাড়া রাজনীতি করা অর্থনীতি চালানো তা আমরা কেন পারবো না তো এই কথাগুলো আমরা প্রচার করছি সীমান্তে আমরা নিজেদের বীরত্ব দেখানোর চেষ্টা করছি এবং বাংলাদেশে ভারত বিরোধী যে মনোভাব ভারত বয়কটের যে প্রচার প্রভাকাণ্ড এখন তুঙ্গে তো এই অবস্থাতে ভারতের যারা বড়ো বড়ো বাঘা বাঘা কূটনীতিবিদ রাজনীতিবিদ তারা অনেকটা খামোশ হয়ে গিয়েছেন প্রথম কয়েকদিন ভারতীয় মিডিয়া বাংলাদেশ বিরোধী প্রচার প্রভাকাণ্ডে চালিয়েছে কিন্তু এখন তারা অনেকটা খামো হয়ে গেছেন খামোশ হয়ে তারা চাণক্য নীতি অনুসরণ করে ধীরে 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 তাদের যভিষ্ট লক্ষ্য সেই লক্ষ্যে তারা পৌঁছে গিয়েছেন এবং ইতিমধ্যেই তারা কি করেছেন তাদের এখানে বাংলাদেশের পলিটিক্যাল এরেনা যেটা রয়েছে সেই এরেনায় যাদের সাথে সম্পর্ক রাখা দরকার যাদের সাথে কথা বলা দরকার তাদের সবার কিসেন মানে রান্নাঘরে পর্যন্ত তারা ঢুকে গিয়েছেন অনেকে ভারতীয় কূটনীতিবিদ দের বাসায় দাওয়াত গ্রহণ করেছেন কূটনীতিবিদরা অনেকের বেডরুমে ঢুকে গিয়েছেন এবং সেখানে আলাপ আলোচনা করে মোটামুটি তারা বেশিরভাগ জায়গাতে বাংলাদেশের যে বড় বড় রাজনৈতিক দলগুলো রয়েছে সবাইকে ভারতের ব্যাপারে অলমোস্ট নিউট্রালাইজ তারা করে ফেলেছেন এখন দেখুন গত পনেরো দিন যদি আপনি দেখেন যে বাংলাদেশের বৃহৎ কোনো রাজনৈতিক দল এমনকি রাস্তার যে ছোটো ছোটো রাজনৈতিক দল সেই রাজনৈতিক দলগুলো ভারতের বিরুদ্ধে কথাবার্তা বলছে না ভারতের পক্ষে মিডিয়া জগতে সার্ভ করার জন্য এখনো পর্যন্ত বৃহৎ গণমাধ্যমগুলো ভারত পন্থী গণমাধ্যম হিসেবে পরিচিত এবং এখানে প্রথম আলো ডেইলি ডেলিস্টারকে সবাই গালাগাল করে যে তারা ভারতের মদ চলে এবং ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে এটা সত্য মিথ্যা পরের ব্যাপার এ ধরনের প্রচারণা রয়েছে কিন্তু এর বাইরে অন্যান্য যে সকল মিডিয়া রয়েছে সে সকল মিডিয়া যে ভারতপন্থী নয় আপনি বলতে পারেন একমাত্র আমার দেশ ছাড়া আর দেশের বাইরে থেকে মাহমুদ মানে পিনাক রঞ্জন সহ অন্যান্য কিছু ইউটিউবার রয়েছেন যারা প্রতিনিয়ত ভারত বিরোধী প্রচারণা করেন এর বাইরে সত্যিকার অর্থে এখানে যারা রাজনীতি করতে চান ক্ষমতায় আসতে চান তারপর গণমাধ্যম চালাতে চান তারপর ব্যবসা বাণিজ্য চালাতে চান তারা অলানে ছাড়েন গত দুইবার ধরে একেবারে খামোশ হয়ে গিয়েছেন ভারতের ব্যাপারে এমনকি আপনি যদি বলেন যে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা কর্তাব্যক্তি ছিলেন তাদের মধ্যে যে ভারত বিরোধিতা ছিল এবং যেভাবে ভারতের বিরুদ্ধে তারা বিষোদ্গার করে নিজেদেরকে বিয়ের প্রমাণ করার চেষ্টা করতেন তারাও এখন উল্টো কথা বলা শুরু করেছেন স্বয়ং ডক্টর মোহাম্মদ ইনুস তিনি বলেছেন যে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন না হওয়া দুঃখজনক এবং আমাদের জন্য অত্যন্ত বেদনার আমাদের প্রতিবেশী রাষ্ট্রটির সঙ্গে আমাদের একটা ভালো বন্ধুত্ব হবে এটি আমাদের আশা তো এসছে আর বন্ধুত্বপূর্ণ সাবমিশন থাকতে পারে না কিন্তু এই কথাটি কিন্তু প্রথমে তিনি বলেননি তিনি ক্ষমতা এসে প্রথমে যেটা বলেছেন সেটা হলো যে আমরা ভারতের চোখে চোখ কথা বলবো এবং আমাদের সাথে যে সম্পর্কটি হবে সেটি হলো সমতার ভিত্তিতে একটি সম্পর্ক হবে কিন্তু সেই জায়গাটাতে কিন্তু এখন বাংলাদেশ নেই ইতিমধ্যে আপনি দেখেছেন যে ভারতের রাষ্ট্রদূত তিনি যে একটা অনুষ্ঠান করেছেন রাডিশন ওয়াটার গার্ডেনে সম্ভবত ভারতের যে জাতীয় দিবস উপলক্ষে বা কোনো একটা অনুষ্ঠান উপলক্ষে ইয়ারলিটে করেন সেখানে দলমত নির্বিশেষে সবাই গিয়েছেন এমনকি রাজপথে যারা ভারতকে দশটা গালি না দিয়ে যে সকল তরুণ রাজনীতিবিদ একেবারে তরুণ রাজনীতিবিদ যাদের মূলত ব্যক্তি বিস্তৃতি এসছে ভারতকে গালাগাল করে তো তারাও ইদানিং ভারতকে কোনো কথা বলছেন এবং তারাও সেই অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন কাজে ভারত পুরো বিষয়গুলোকে নিয়ে যেভাবে ম্যাটিকুলাসলি এগুচ্ছে এবং এটা এই জানুয়ারি মাসে এসে তাদের এই মিশনটা পূর্ণ হয়েছে ফলে ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে আপনি নতুন একটা প্রেক্ষাপট দেখতে পাবেন এবং ভারত যে সব দলগুলোর সাথে যে সমঝোতা করেছে এবং সেই সমঝোতার প্রেক্ষিতে রাজনৈতিক দলগুলো নিজেরা নিজেরা প্রতিযোগিতা করবে সরকারের সঙ্গে রাজনৈতিক দলের বিরোধিতা থাকবে কিন্তু মধ্য থেকে যেটি হচ্ছে ভারতকে টার্গেট করে যে সকল কথাবার্তা হতো রাজনৈতিক অঙ্গনে সেটি আর রাজনৈতিক দলগুলো করবে না এবং সেটি যদি না হয় তাহলে আমাদের যে ঐক্য এবং সংহতি এটি নষ্ট হয়ে যাবে এর কারণ হলো যে আওয়ামী লীগের মতো একটা বৃহৎ শক্তিকে আমরা শত্রু মনে করে যেভাবে আমরা ঐক্যবদ্ধ হয়েছি জুলাই আগস্টে সেটি এই আগস্ট বিপ্লবের পরে আওয়ামী লীগ মার্চ ছেড়ে দেওয়ার পরে সেটির একমাত্র উপলক্ষ ছিল ভারত ভারতের সেই জায়গাটা যদি আমাদের ছুটে যায় ছুটে যায় তাহলে আমরা কার সঙ্গে বিরোধিতা করব আওয়ামী লীগ নাই ভারত নাই সীমান্ত নেই আমাদের এখন তাহলে বিরোধিতা করতে হবে নিজেদের মধ্যে নিজেদের মধ্যে বিরোধিতা করতে গেলে আমরা একজনকে বলবো ও জালেম আর একজনকে বলবো ও ভণ্ড আরেকজনকে বলবো ভুয়া মুক্তিযোদ্ধা আরেকজনকে বলবো ও মুক্তিযুদ্ধের বিরোধিতা করে রাজাকার এবং এই নিজেদের মধ্যে যখন এই দ্বন্দ্ব এবং সংঘাত খুব প্রবল আকার ধারণ করবে ঠিক সেই সময়টাতে ভারত কি যে কূটনীতির চাল চালবে বা কি যে চাণক্য প্রয়োগ করবে এটি আপনারা অনেক হয়তো কল্পনা করতে পারবেন কি বা পারবেন না আমি জানি না কিন্তু আমার মন এখনো পর্যন্ত ঢুকছে না

অন্যরকম মন্তব্য করে শুধু বিএনপি নেতারা না বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতারা এই কাজগুলো করছেন একদিকে তারা বলছেন তারা এই সরকারের পাশে আছেন অন্যদিকে তারা এই সরকারের ভয়াবহ সমালোচনা করছেন শুধু সমালোচনা নয় আক্রমণাত্মক সমালোচনা করছেন যেগুলোর মাধ্যমে সরকার বিভ্রান্ত হচ্ছে যেগুলোর মাধ্যমে সরকার বুঝতে পারছে না আসলে কি তারা আমাদের পক্ষে আছে নাকি বিপক্ষে আছে এটা এটা কেন দরকার দরকার মোকাবেলার জন্য আন্তর্জাতিক মোকাবেলা করার জন্য কূটনৈতিক সম্পর্ক প্রত্যেকটা দেশের সাথে ভালো হওয়ার জন্য এই দেশের ভিতরে যে রাজনৈতিক সম্পর্কটা রয়েছে সেই সম্পর্কটা বাহিরের মানুষগুলোকে বিশেষ করে ভারতকে বোঝানো দরকার যে আমরা আমাদের জায়গায় ঠিক আছি আমরা আমাদের জায়গায় ঐক্য আছি কিন্তু যদি বিএনপি সহ অন্য রাজনৈতিক নেতারা এভাবে সরকারের বিরুদ্ধে সমালোচনা করে তখন কিন্তু এই ঐক্যটা বোঝা যায় না তখন কিন্তু ভারতের মতো যারা কুচুক্রি মহল আছে তারা কিন্তু সুযোগ পায় ডক্টর ইউনুসের উপর ষড়যন্ত্র করতে এই জন্য আমাদের প্রত্যেকের উচিত এই দেশটাকে বাঁচাতে এই দেশটাকে ভারতের কবল থেকে মুক্ত করতে এই সরকারকে সমর্থন দেওয়া আর এই সরকারের উচিত যাতে করে মানুষ তাদেরকে সমর্থন করে মানুষ তাদেরকে আস্থা নেয় এবং মানুষ তাদেরকে বিশ্বাস করে যারা তারা নির্বাচন দিবে নির্বাচন উপযুক্ত সময়ে নির্বাচন দিয়ে তারা চলে যাবে এটা যেন রাজনৈতিক দলগুলো বিশ্বাস করে এই বিশ্বাসটাই সরকারের করাইতে হবে এবং সংস্কারও তাড়াতাড়ি করতে হবে প্রশক শুনেছেন আচরণ শুনে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন